Guys, welcome back to our channel Diya queen. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি পূজার শপিং করতে গেছি, তো আসো কি কি কেনাকাটা করেছে দেখতে থাকো। এই যে এই জামাটা আমি নিয়েছি, এই প্যান্টটা, প্লাজো প্যান্টটা দেখলে, এর সাথে টপ আছে, টপটা দাঁড়াও, এই যে টপ, এই টপটা আমি নিয়েছি, এই সেট, এই যে এই টপটা, এইটা হয়েছে আমার দিদা দাদু দিয়েছে। তারপরে এই যে এই কোটটা, এই কোটটা, আর এখানে এই টপটা, আর আর এই যে জিন্সের প্যান্টটা, এটা আমার মা বাবা দিয়েছে। এই যে আমার মালিটার শাড়ি, দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। আর এখানে পরার জন্য মা একটা শাড়ি নিয়েছে। তারপর আমি নিয়েছি চুড়ি। তারপর দাঁড়াও গার্ডার, এই যে একটা আমি গার্ডার নিয়েছি। তার সাথে আমি আরও একটা জিনিস নিয়েছি, এই যে হেয়ার বেল্ট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।